Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি লাল শাক ও নারকেলের একটা melbondhon। এর জন্য আমার লাগছে, প্রথমে আমি লাল শাকটাকে কুচিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নারকেল কোরানো আছে, সর্ষের তেল, কালো জিরে, কাঁচা লঙ্কা, হলুদ আর লবণ। আমি এবার কি করব, কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবারে আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আমি একটু নেড়ে নিচ্ছি, খুব সামান্য একটু নেড়ে নেব। এবারে আমি লাল শাকটা দিয়ে দিচ্ছি। আমি দু চামচ নারকেল নিয়েছি, আমি একটু নেড়ে নিচ্ছি। আমি লবণটা কিন্তু এটা পরে দেব, কারণ শাকটা গলে যাবে। আমি হলুদটা দিয়ে দিলাম। আমি একটু নেড়ে নিচ্ছি, আঁচটা মাঝারি রাখবো। এবারে আমি ঢেকে দিচ্ছি, পাঁচ মিনিট পরে আসছি। ঢাকাটা খুলে একটু দেখে নিচ্ছি, এই যে জল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি আরও একবার ঢেকে দিচ্ছি। আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এই যে শাকটা আমার সেদ্ধ হয়ে গেল। এবারে আমি লবণ দিয়ে দিচ্ছি আর নারকেলটাও আমি দিয়ে দিচ্ছি। আমি আবারও একটু ঢেকে দিলাম। এবার ঢাকাটা খুলে একটু দেখে নিই। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই যে তৈরি আমার লাল শাক আর নারকেলের melbondhon।
আমি আর দু মিনিট ঢাকা খুলে ভাজবো এটাকে, তারপরে গ্যাস অফ করে দেব। এই যে আমার হয়ে গেল লাল শাক আর নারকেলের melbondhon। আমি গ্যাসটা অফ করে দিলাম, আমি নামিয়ে নিচ্ছি। তৈরি আমার লাল শাক আর নারকেলের melbondhon। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।